তাহলে লিচু বাগানে লিচু আসলে অডিয়েন্সদের কতটা মিষ্টি স্বাদ দিল। I mean গতকাল তাণ্ডবের সেকেন্ড সং রিলিজ পেল lichur bhagane, বাট এই গান নিয়ে মিক্সড রিয়াকশন কিন্তু ব্যাপক। কারো কাছে খুব ভালো লেগেছে তো কারো কাছে ভালো লাগেনি, আবার যাদের ভালো লাগেনি তাদেরও দোষ দিয়ে লাভ নাই, কারণ একটা কনফিউশন ক্রিয়েট হয়েছিল এই গান রিলিজের আগে থেকেই। যাই হোক, কি ভালো লেগেছে কি খারাপ লেগেছে সবটা নিয়েই এখন কথা বলবো। কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়া প্লাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই ঈদে প্রিয়জনের জন্য নিন Chaaluckর প্রিমিয়াম পাঞ্জাবির কালেকশন। এই অফার থাকবে ঢাকার বাইরে তিন জুন এবং ঢাকার মধ্যে চার জুন পর্যন্ত। এখন ভাই বিষয় হচ্ছে প্রীতম আর সাকিবের যেহেতু কোলাবোরেশন, সো এক্সপেকটেশন একটা অন্যরকম ছিল, কারণ প্রীতম এর আগে লাগে উড়াধুরা ফাটাই দিছে, চাঁদ মামা ফাটাইছে, সো এখান থেকেও সবার এক্সপেকটেশন ছিল লিচু বাগানও মাস্ট ম্যাস লেভেলের ফাটাবে এবং আইটেম সং হবে হেভি করা। অ্যান্ড কনফিউশন কিন্তু এই জায়গা থেকেই ক্রিয়েট হয়, কারণ এই গান রিলিজের আগে থেকেই বাজ উঠেছিল যে তাণ্ডবের আইটেম সং আসতে যাচ্ছে, সাবিলা নূর ডান্স পারফর্ম করবে। অ্যান্ড এই গুঞ্জনকে বেস করে সবাই যখন উড়াধুরা চাঁদ মামা কল্পনা কইরা কইরা অনেক কিছু ধরে বসেছিল এই লিচু বাগান নিয়ে, ঠিক তখন আসলো এই গান। অ্যারেঞ্জমেন্ট বিশাল, মানে আইটেম সং এর মতো, সাকিব সাবিলার কস্টিউম আইটেম সং এর মতো, খালি গানটা অ্যান্ড কোরিওগ্রাফিটা ম্যাস সিনেমার আইটেম সং এর মতো না। ব্যাস, আইটেম সং লাভারদের তখন মনে হইলো আরে এটা কোক স্টুডিওর গান নাকি, আইটেম সং এর গান কেমনে হয়, এটা কিছু হইলো, আইটেম সং এর মতো তো নাচই দিল না। বাট মেকার্সদের থেকে কিন্তু বলা হচ্ছে এটা আইটেম সং না। এখন প্রশ্ন হলো তাইলে এটা কি? ওয়েল, আমাদের কাছে যেটা মনে হয়েছে এটা একটা এক্সপেরিমেন্টাল প্রজেক্ট ছিল, এখানে ফোক ফিউশন করা হয়েছে। এখন এক্সপেরিমেন্ট করলে রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ আসবে এটা কিন্তু কখনোই হয় না। সো মিশ্র প্রতিক্রিয়া থাকবে, এটা হয়তো মেকার্সরাও ধরে নিয়েছে। সেই ধারাবাহিকতায় অনেকের কাছে এই এক্সপেরিমেন্ট ব্রিলিয়ান্ট লেগেছে অ্যান্ড অনেকেই মনে করছে সাকিবের সিনেমায় এমন এক্সপেরিমেন্ট করা ঠিক আছে, because তার গ্রহণযোগ্যতা ব্যাপক অ্যান্ড এইটা বেশি অডিয়েন্সের কাছে রিচ পাওয়ার সম্ভব। আবার কারো মতে শুরুতে যদি আইটেম সং এর বাজ না আসতো তাহলে হয়তো এত মিক্সড রিয়াকশন আসতো না, because এই গানের ওই ডান্স স্টেপগুলো বাদ দিয়ে যদি আপনি দুই তিনবার শুনেন তাহলে গানটা কিন্তু কানে বাইজা থাকে। হ্যাঁ, অনেকের আবার এই জায়গাতেও অবজেকশন যে কোরিওগ্রাফিটা ভাই আরেকটু বেটার হইতে পারতো। যাই হোক, এই গান নিয়ে এখন যতই যার ভিন্ন ভিন্ন মতামত থাকুক, এক জায়গায় সবাই অ্যাগ্রি করেছে, সেটা হলো সাবিলা নূরের লুক অ্যান্ড তার পারফরমেন্স। ইউজুয়ালি ছোট পর্দার অ্যাক্ট্রেসরা সিনেমায় আসলে একটু সফিস্টিকেটেড থাকে, সেই জায়গায় সাবিলা একদম গ্ল্যাম গার্ল হিসেবে নিজেকে প্রেজেন্ট করে কমফোর্ট জোন থেকে বের হয়ে এভাবে যে পারফর্ম করেছে সেটা আসলেই প্রশংসার দাবি রাখে। And thanks to Raihan Rafi যে সাবিলার এই শেডসটা এক্সপ্লোর করেছে এবং অলরেডি তার গানে সৌন্দর্য দেখে অনেকেই তাকে বলিউডের শ্রদ্ধা কাপুরের সঙ্গে কম্পেয়ার করছে। অ্যান্ড যাদের মনে সন্দেহ ছিল যে ভাই সাবিলা আর সাকিবের কেমিস্ট্রি পর্দায় আসলে জমবে কিনা, এই গান আসলে সেই সন্দেহ দূর করে দিবে। গানে তাদের কেমিস্ট্রি কিন্তু দুর্দান্ত ছিল, স্পেশালি গানের এই যে মোমেন্টসটা আছে না, এইখানে দুজনকে দেখতে অসম্ভব সুন্দর লাগে, কেমিস্ট্রি ছিল একদম পিক লেভেলের। যাই হোক, এই গানটা হয়তো সিনেমা হলে যখন দেখানো হবে সবারই ফিল হয়তো একরকম লাগলেও লাগতে পারে, বাট এখন এই গানটা শুনে আপনার কাছে কেমন লেগেছে অনেস্টলি জানাবেন কিন্তু।